কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের সর্ববৃহৎ পর্যটন কেন্দ্র ও বিশ্বের সবথেকে বড় সমুদ্র সৈকতের জন্যে এটি সারা বিশ্বের কাছে সমাদৃত। আজকে আমার পরিবারের ছয়জন সদস্য নিয়ে কক্সবাজারের দুই দিন দুই রাতের একটি তথ্যবহুল ভ্রমণ গল্প ধারাবাহিক পর্বে তুলে ধরব। আশা করি অনেকেরই উপকারে আসবে।
আমাদের ট্যুরের দ্বিতীয় দিনের বিকেলে বেরিয়েছি। আজকে সবাই শাড়ি এবং পাঞ্জাবি মোটামুটি। আজকে আমাদের প্ল্যান হলো ফিশ ওয়ার্ল্ড, পাশাপাশি লাবণী বিচের বিকেলটা আমরা সেখানে বা সন্ধ্যাটা এখানে সেখানে আমরা এনজয় করব। বর্তমানে আমরা লাবণী পয়েন্টে অবস্থান করছি। এটি সুগন্ধা পয়েন্টের ঠিক পাশেই।
চলে আসলাম লাবণী সমুদ্র সৈকতে বঙ্গোপসাগরের বুকে সূর্যাস্ত দেখতে।
সাগরের ঢেউয়ের গর্জন শুনতে পাচ্ছেন।
কেমন লাগতেছে মাহিমিনু? খুবই ভালো।
লাবণী সি পয়েন্টের ঠিক পাশেই এই শুটকির আড়ত। আপনারা আসলে অবশ্যই এখান থেকে শুটকি নিয়ে যাবেন।
এই হলো লাবণী বিচ পয়েন্টের কাছেই বিশাল শুটকির মার্কেট। এক মানুষ সাইজের বড় বড় মাছের শুটকি রয়েছে এখানে। তবে এখানে কেনাকাটার ক্ষেত্রে প্রচুর দামাদামি করতে হয়। আমার বোন কয়েক কেজি বোয়াল ও সামুদ্রিক মাছের শুটকি নিলেন, দাম আটশত থেকে হাজার টাকা পর্যন্ত। সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল। শুটকি মার্কেট থেকে আমরা আশি টাকা অটো ভাড়া দিয়ে চলে গেলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড দেখার জন্য। এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, ফিশ ওয়ার্ল্ডের গেটে টিকিট ক্রয় করলে জনপ্রতি তিনশত টাকা, আর বাইরের বিভিন্ন এজেন্টের কাছে টিকিট ক্রয় করলে জনপ্রতি দুইশত সত্তর টাকা বা আরও কম হতে পারে।
আমরা এখন ফিশ ওয়ার্ল্ডে, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, তো ভিতরে যাই, দেখি কি আছে।
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড একশত কোটি টাকা ব্যয়ে নির্মিত বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক মানের ফিশ অ্যাকুয়ারিয়াম। অ্যাকুয়ারিয়ামে ঢুকলে মনে হবে সাগরের তলদেশে আছি, আর চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। কক্সবাজারের ঝাউতলায় এই অ্যাকুয়ারিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় মাছ ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ।
এতদিন আমরা একুরিয়াম দেখতেছিলাম, এখন আমরা একুরিয়ামের ভিতর আর মাছগুলো আমাদের দেখতেছে।
এই অ্যাকুয়ারিয়ামে বিদেশ থেকে নয়, বরং বঙ্গোপসাগরের প্রায় দুইশত প্রজাতির জলজ প্রাণী সংরক্ষিত রয়েছে। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত চারতলা ভবন বিশিষ্ট এই কমপ্লেক্স ভবনে ভালোভাবে ঘুরিয়ে দেখতে দুই থেকে তিন ঘন্টা সময় লেগে যায়, যা আমরা বুঝতেই পারিনি।
সাবেকুন ফিশ।
রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে প্রবেশ মূল্য তিনশত টাকা, তবে অনলাইনে ক্রয় করলে দুইশত পঞ্চাশ টাকায় পাওয়া যায়। প্রতিদিন সকাল নয়টা তিরিশ থেকে রাত নয়টা তিরিশ মিনিট পর্যন্ত সকলের জন্য খোলা থাকে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। কক্সে গেলে অবশ্যই এই অসাধারণ মিউজিয়ামটি দেখে আসবেন। রাত এগারোটা, রাতের খাবার গরুর মাংস, সবজি, ডাল, ভর্তা ও সাদা ভাত, জনপ্রতি দুইশত আশি টাকা। তো রাত পেরোলো। পরের দিনে হোটেল থেকে ফ্রি বুফে ব্রেকফাস্ট সেরে সুগন্ধা সমুদ্র সৈকতে কিছুক্ষণ থেকে এসআই বাস কাউন্টারে ঠিক বিকেল তিনটা তিরিশ মিনিটে উঠে পড়ি। বাস ভাড়া জনপ্রতি আঠারোশত টাকা। আর এভাবেই আমাদের পৃথিবীর সবথেকে দীর্ঘ সমুদ্র সৈকতের দুই দিন দুই রাতের ভ্রমণ শেষ হলো।